ধর্মকাহিনী নিয়ে আমি ধর্ম সম্পর্কিত তথ্য আপনার সাথে শেয়ার করি। এটি সত্য যে কেউই অস্বীকার করতে পারে না যে এই কলিযুগে ভক্তি এমন একটি পথ যা আমাদের মুক্তি দিতে পারে। তাই আমি সনাতন ধর্মের রক্ষা করার জন্য আপনার সাথে ভগবানের লীলাসমূহ, চালিসা, আরতি এবং কাহিনীগুলি ভাগ করে নিই। যদি আপনি ধর্ম সম্পর্কিত কোনো তথ্য জানতে চান তবে মন্তব্যে অবশ্যই জানান। যদি আপনি আমার কন্টেন্ট পছন্দ করেন তবে সোশ্যাল মিডিয়াতে আমাকে অনুসরণ করতে ও বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক, কমেন্ট দিয়ে যাবেন যাতে আরও বেশি বেশি করে ধর্ম সম্পর্কিত তথ্য আপনার সাথে শেয়ার করতে উৎসাহিত হই। হিন্দু পুরাণ অনুসারে বিষ্ণুর দশ অবতার যুগে যুগে পাপীদের বিনাশ ঘটিয়ে সাধুদের পরিত্রাণ দিতে এই ধরায় অবতীর্ণ হয়েছেন। তবে এই অবতারদের মধ্যেও দুটি শ্রেণী রয়েছে। এক, বিষ্ণুর অংশাবতার। দুই, বিষ্ণুর পূর্ণাবতার, যার মধ্যে শ্রীকৃষ্ণ ছাড়াও পড়েন শ্রীরামচন্দ্র। যে সকল অবতারেরা বিষ্ণুর দেহের অংশ থেকে থেকে সৃষ্ট তারা অংশাবতার। আর যে সকল ক্ষেত্রে বিষ্ণু স্বয়ং জন্ম নিয়েছেন সেক্ষেত্রে তাঁর সেই জন্মগুলিকে বলা হয় পূর্ণাবতার। তবে শ্রীকৃষ্ণ সবথেকে আলাদা। পূর্ণাবতার হলেও বলা হয় তিনি অবতার নন। কৃষ্ণ স্বয়ং ভগবান। কারণ শ্রীকৃষ্ণই হলেন বিষ্ণুর একমাত্র অবতার যিনি ষোল কলা সম্পন্ন। বিষ্ণুর সপ্তম অবতার রামচন্দ্র ছিলেন বারো কলা সম্পন্ন, যাকে বলা হয় মর্যাদা পুরুষোত্তম। অন্যদিকে শ্রীকৃষ্ণ হলেন লীলা পুরুষোত্তম। তাঁর লীলাই প্রমাণ করে তিনি বাকি অবতারের থেকে কেন আলাদা। বাকি নয়জন অবতারের কোনো একটি নির্দিষ্ট লক্ষ্য ছিল বা থাকবে, সেই লক্ষ্য পূরণ করতেই ধরায় তাঁদের আবির্ভূত হওয়া। কিন্তু শ্রীকৃষ্ণের কোনো নির্দিষ্ট একটি লক্ষ্য ছিল না, বরং একাধিক লক্ষ্য ছিল। বা এভাবেও বলা যায় তাঁর মূল লক্ষ্য ছিল ধর্ম সংস্থাপন। তার জন্য তিনি যা যা করতে হয় করেছেন। কংসবধ, শিশুপাল বধ, বস্ত্রহরণের সময় ধর্মরূপে আড়াল থেকে দ্রৌপদীর লজ্জা নিবারণ এবং সর্বোপরি অস্ত্র না ধরেও কুরুক্ষেত্র যুদ্ধের পরিচালনা। এমন কাজ তো কেবলমাত্র স্বয়ং পরমেশ্বর ভগবানই করে থাকেন। তবে সেসব বৃত্তান্ত যদি বাদও দিই, এরপরেও তো কৃষ্ণের নিজের স্বীকারোক্তি থেকেই যায়। যুদ্ধ শুরুর আগে শ্রীমদ্ভগবত গীতা অধ্যায়ে তো তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন তিনি স্বয়ং ভগবান। শুধু অর্জুনকে নয়, একাধিকবার শ্রীকৃষ্ণ একাধিকজনকে নিজের বিশ্বরূপ দর্শন করিয়েছেন। বিষ্ণুর বাকি অবতারের ক্ষেত্রে কিন্তু এমনটা কখনো দেখা যায়নি। তাঁরা কখনোই নিজেদের ভগবান, এমনকি অবতার বলেও স্বীকার করেননি।
এমনকি রাম তো প্রথমে জানতেনই না যে তিনি অবতার, অনেক পরে জানলেও স্বীকার করেননি। শ্রীকৃষ্ণ কিন্তু মোটেই তেমন নন। সেই বাল্যকাল থেকেই পুতনা বধ, কালীয়নাগ দমন, গোবর্ধন পর্বত ধারণ ইত্যাদি একাধিক লীলার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন তিনি ভগবান। আর শেষে অর্জুনকে ভগবত গীতা শোনালেন। গীতার একাধিক শ্লোকে কৃষ্ণ নিজেকে পূর্ণ ব্রহ্ম ভগবান বলে উল্লেখ করেছেন। বলেছেন, তিনিই শুরু আবার তিনিই শেষ। তাঁর ইচ্ছেতেই জগতের সবকিছু, সবাই তাঁরই অংশ। আর কোনো অবতারকে এমন কথা বলতে শোনা গিয়েছে? তাই বাকি বিষ্ণুর নয় অবতারের প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখেই বলা যায়, তারা অবতার কিন্তু শ্রীকৃষ্ণ অবতার নন। তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান।